হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, নিজেদের খেয়াল রাখছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। বন্ধুরা, যেমন আমরা কারেন্টকে চোখে দেখতে পাই না, অনুভূতির দ্বারাই বুঝতে পারি, কিন্তু দেবতাও আছে, আমরা চোখে দেখতে পাই না, কিন্তু অনুভূতির দ্বারা আমরা সেটা বুঝতে পারি। আর সেইভাবে আমরা সবাই দেবতা বলো, ঠাকুর বলো মানি। আর মা বলো, ঠাকুর, যে কোনো ঠাকুর বলো, তারা যদি নিজে থেকে না ডাকে তাহলে কেউ কোথাও পুজো বা অঞ্জলি দিতে পারে না। তারই ইচ্ছা ভক্তদের আগমন, তারই ইচ্ছা ভক্তদের সমাগম। সে ভক্তদেরকে মঙ্গল বা ভালো চায়।
একটা নতুন টেস্ট নিয়ে চলে আসলাম। মা একটু ভারী, দাঁড়ি পাল্লার থেকে ওজন ভারী হবে, একটু ভারী। আমি একটু যাই বলে।
দিয়ে দেখি, লাগিয়ে দিয়ে দেখি কী করে লাগাইস। বন্ধুরা, আজ নিয়ে এসেছি অ্যারোমা de tan cream. এটাকে দেখো আমি মুখে ব্যবহার করছি, কিভাবে ইউজ করছি। আর এটা হলো ড্রাই স্কিনে ব্যবহারের পক্ষে উপযোগী। স্কিন বুঝে স্কিনে যেন ঠান্ডা লাগছে, চাদরটা এনে দে।
এখন টাকা খাবে না, চুপচাপ করছো করো।
বন্ধুরা, ডিটান যখন ব্যবহার করবে স্কিনে কিন্তু ফেস ভ্যাক্স বা ওয়াক্সিং থ্রেডিং করবেন না, তার আগে করতে হবে।
অরেঞ্জ চারকোল ব্যাগ, এটা তো চারকোল, চারকোল দিয়ে বানানো আছে। We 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 আবার চলে আসলাম। ওই পাড়ার শাশুড়িরা
ডিটানটা একটু গোলাপ জল দিয়ে আমি হালকা ম্যাসাজ করে নিলাম, তারপরে ওটাকে ভালো করে ক্লিন করে নাও। এরপরে তুমি ভিটামিন ই ক্যাপসুল বা ফেসিয়াল ক্যাপসুল ইউজ করতে পারো। ওটা কিনতেও পাবে না, বুঝলে বন্ধুরা। এটা দিতে পারো। তো আমার যেহেতু এটা আছে, আমি এটাই দেবো।
আমি কেটে দিই দাও। হ্যাঁ মা, ও মা, আমি কি এটা মাখতে পারবো? হ্যাঁ
তুই দে, তাড়াতাড়ি দে। ফেলে দিল।
আমি ফেলি। আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওরা সাবান ইউজ করলে স্কিন ড্রাই হয়ে যায়, ক্রিম দিয়ে স্কিনটাকে সফট করতে হয়। নারিশিং ক্রিম এটা দিতেই হবে অবশ্যই।
গোলাপ ফুলের কাঁটা, বন্ধু সাদা কাঁটা, গোলাপ ফুলের কাঁটা ফুটে না, মনটা আছে বেগুন, পাওনা উঠে নতুন, সবারই কিছুই জানে না। গোলাপ ফুলের কাঁটা, আমার বন্ধু সাদা মাটা, খুশিতে সাজে না।
ক্রিমটা বসিয়ে আসে, হ্যাঁ, এরকম করে দেখো ক্রিমটা পুরো বসিয়ে নিয়েছি। ভিডিও চ্যানেলে অনেক আছে, আমি মাসাজ করে ক্রিমটা বসিয়ে নিলাম।
বন্ধুরা, কালকে মানে আমরা একটু মুখ ক্লিন করে দেখালাম। এবার চলো এই দুটো, এই একটা মাখবে আর এই একটা মাখবে। মায়ের বাট্ট। চলো বন্ধুরা, এবার মাখাবো চারকোল। চলো এটা খুলে গেছে এবারে,
ভুরুতে দিবি না কিন্তু মা,
ঠিক আছে। গুঁড়োটা দিলে
এই উল্টো, ও এরকম করে লাগায় না, আগে ঢালতো একটা পাত্রে। হ্যাঁ, এটা শুধু এই সাইডটা দিবি, হ্যাঁ এই সাইডটা।
হ্যাঁ। তুমি তো
এই চুলে
করে চুলে
যখন আমি চুলের দিকে দিয়ে দিচ্ছি,
চুলে ভুরুর দিকে দিয়ে দাও।
ওই যে ভুরুতে লেগে যাচ্ছে। কপাল তো এত কপালে সুখ মানে রাখার জায়গা নেই, যার জন্য কপালটা এত ছোট।
মানে তোমার ভাগ্য খুব ভালো।
এই তো ভালো দেখছিস না, এত ভালো রাখার জায়গা নেই। এক ভাগ্য খুলে দিতে পারে বন্ধুরা, তাছাড়া আমার ভাগ্য খোলার লোক নেই।
মিউজিক ছাড়া গায়কের গান অসম্পূর্ণ, আর আপনারা ছাড়া আমার ভিডিও দেওয়াই অসম্পূর্ণ।
একটা মৌসুম্বি লেবুর প্যাক আর একটা কয়লার প্যাক।
এবার যে যেটা ব্যবহার করতে পারো, দুটোই হলো হেয়ার ক্লিন করে।
আস্তে আস্তে দাঁড়া, এই দিকটা তো না,
এদিকটা,
হ্যাঁ এরকম কর।
কেমন লাগে রে, আমার তো জ্বালাইছে।
ওরে দাঁড়া না, দাঁড়া, ওটা থাক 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 থাক। আহ উফ আহ আহ দাঁড়া দাঁড়া, ছেড়ে দাও।
বন্ধুরা, আপনারা নিজেরাই দেখলেন কতটা ফেস পরিবর্তন হলো। দেখা হবে নেক্সট ভিডিও।